হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সজল, আপনাদের ভাইয়া। তো আজকে যে ফোনটা নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে টেকনোর একদম ব্র্যান্ড নিউ একটা ফোন, সেটা হচ্ছে ক্যামন 30 সিরিজ। সো ক্যামন মানে ক্যামেরা অন। তো এই ফোনে ক্যামেরা কি কি ফিচার আসে চলেন আগে এটা জেনে নিই। Rear camera 50 megapixel OIS AIGC polarise camera. তো এই ফোনটাতে OIS use করেছে টেকনো ক্যামন 30-তে, যেটা হচ্ছে আপনার ছবি তোলার ক্ষেত্রে অনেক বেশি আপনার লাইফটাকে ইজি করে দেবে। যেমন আপনি যখন রিক্সায় বসে যখন সেলফি বা কোনো ভিডিও করতে যান, অবশ্যই কিন্তু অনেক শেকি হয়ে যায়, বাট OIS এবং EIS থাকার কারণে আপনার ছবিগুলো একদম নিখুঁত এবং ক্লিয়ার আসবে। ইভেন আপনার এখানে AIGC যে ক্যামেরা, এই AIGC ক্যামেরার মধ্যে আছে AI এর অনেক অনেক ফিচার। আর ফ্রন্ট ক্যামেরা ইউজ করেছে 50 মেগাপিক্সেল, যেটা হচ্ছে 82.3 degree wide lens, starburst portrait filter, যেটা যখন আপনি ছবি তুলবেন আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো লাইট থাকলে এই লাইটগুলো হচ্ছে স্টারের মতো ব্লিঙ্ক করবে, যেটা আপনার সেলফিটাকে আরো অনেক বেশি সুন্দর করে দিবে। মাল্টি স্টাইলিশ পিকচার টোন এই ফোনটাতে পেয়ে যাবেন, যেটা হচ্ছে বিভিন্ন কান্ট্রি ওয়াইজ এবং রিজন ওয়াইজ আপনাকে ফেসের যে টোনটা, সেই টোনটা আপনাকে প্রোভাইড করবে। অন্য অন্য ব্র্যান্ড যেখানে আছে হোয়াইটকে একদম বেশি হোয়াইট করে ফেলে অথবা পিঙ্কিশ করে ফেলে, বাট এই ফোনটাতে আপনার অ্যাকচুয়াল যে কালার, সেই কালারটা আপনি পাবেন। সো ক্যামেরা নিয়ে কিন্তু কথা বলতে গেলে আরো অনেক কথা বলার আছে, বাট আমার কিন্তু এই ফোনের আরো অনেক কিছু ফিচার আছে। সো এই ফিচারগুলো এই ছোট্ট ভিডিওতে শেষ করতে হবে, তাই এখন চলে যাই এই ফোনটার ডিজাইনে। যেহেতু এই ফোনটাকে প্রফেশনাল যে ক্যামেরা তার সাথে তুলনা করা হয়েছে, তাই এটার ডিজাইনটা কিন্তু প্রফেশনাল যে ক্যামেরা ওই ডিজাইনের মধ্যেই করা হয়েছে। দূর থেকে দেখতে ফোনটা এত বেশি প্রিমিয়াম লাগে যে সাইডে যে বাম্পারগুলো আছে মনে হয় যে টাইটেনিয়াম অথবা মেটালের তৈরি, বাট না, এটা ফাইবার ইউজ করা হয়েছে এবং ফোনটা খুবই লাইট ওয়েট। এই ফোনটার থিকনেস মাত্র 7.7 mm। কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এই ফোনটা হতে পারে বেস্ট একটা চয়েস, কারণ কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু বরাবরই যখন কোনো ব্লগিং বা কোনো ভিডিও করে তারা কিন্তু গিম্বল ইউজ করে। তো এই ফোনটা আপনার যদি আপনার কাছে থাকে, আপনার কাছে গিম্বল ইউজ করার দরকার নেই, কারণ এটা ভিডিওতে আছে EIS। এই EIS যদি আপনার থাকে, আপনি কিন্তু যখন হেঁটে হেঁটে ভিডিও করবেন অথবা হচ্ছে কোনো রানিং কোনো মুভিং কোনো কিছু ভিডিও করবেন, সেটা কিন্তু খুব একদম স্মুথ একটা ভিডিও আসবে। বারবার প্রফেশনাল ক্যামেরা প্রফেশনাল ক্যামেরা বলতে এটাই বোঝাচ্ছি, এই ফোনটা কিন্তু আসলেই একদম প্রফেশনাল ক্যামেরার মতোই। এখানে দেখবেন একটা ব্রিদিং ইন্ডিকেটর লাইটও আছে। আপনি যখন ভিডিও করবেন অথবা ছবি তুলবেন, এই লাইটটা কিন্তু আপনাকে সিগন্যাল দিবে। শুধু এইটাই না, যখন ফোনটা চার্জে থাকবে তখন আপনি এটা সিগন্যাল দিবে, বা যখন কল আসবে। অ্যাডভান্টেজটা হচ্ছে যে আপনি অনেক সময় দেখা যায় আমরা চার্জে দিয়ে ফোনটা রেখে দিই, বাট আমরা বুঝতে পারি না, বাট চার্জে দেওয়ার সময় লাইটটা ব্লিঙ্ক করবে, মানে বুঝতে পারবে যে আপনার ফোনটা চার্জ। চার্জার হিসাবে ইউজ করা হয়েছে 70 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা 0 থেকে 100% চার্জ দিতে মাত্র 45 মিনিটস টাইম লাগবে। এই ফোনটা সাউন্ড সিস্টেম হিসাবে ইউজ করা হয়েছে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম, যেটা ওয়ার্ল্ডের অনেক লাক্সারিয়াস ফোনে এই সাউন্ড সিস্টেমটা ইউজ করা হয়। ফর the first time এই প্রাইস সেগমেন্টে টেকনো ইউজ করা হয়েছে আইআর ব্লাস্টার, যেটা দিয়ে আপনার বাসার সব স্মার্ট ডিভাইসগুলা এই ফোনটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। ফোনের অনেক অনেক ফিচার জানলাম, তো এখন এআই নিয়ে আরো নতুন নতুন কিছু এই ফোনটাতে অ্যাড করেছে, এই সম্পর্কে একটু আপনাদের জানাবো। গুগলের চ্যাট জিপিটি সবাই অবগত, 3.5 ভার্সন পর্যন্ত এই চ্যাট জিপিটি আমাদের ফ্রি দিয়েছে গুগল, বাট 4.0 যখনই আপডেট করেছে এই চ্যাট জিপিটি, তখন আমাদের পেইড করে আমরা ইউজ করতে হচ্ছে। But for the first time এই প্রাইস সেগমেন্টে টেকনো আমাদের এই চ্যাট জিপিটি 4.0 দিচ্ছে একদম ফ্রি। আস্ক এআই পাশাপাশি এখানে পাবেন এআই স্ক্র্যাচ। এই এআই স্কেচে আপনি নিজের ইচ্ছা মতো এখানে স্ক্র্যাচ করে আপনার পছন্দ মতো অ্যানিমেশন থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। ইভেন আপনার এটার পাশাপাশি হচ্ছে আপনি অনেক সময় দেখা যাচ্ছে আমরা কোথাও ছবি তুলেছি, আমাদের ব্যাকগ্রাউন্ডে অনেক মানুষ চলে আসে, তো অনাকাঙ্ক্ষিত সেই পাবলিকগুলোকে আপনি নিমিষে রিমুভ করতে পারবেন এই এআই ইরেজার দিয়ে। এই এআই ইরেজার এতটাই সূক্ষ্ম যে আপনার একদম যে ব্যাকগ্রাউন্ডে যে আপনি রিমুভ করেছেন এটা একটুও বুঝতে দিবে না। তো এই ফোনটা যেহেতু এত এত ফিচার আছে, তো সবচেয়ে মেইন যে জিনিস আমার ফোনটার প্রাইভেসি দরকার, রাইট? তো এই ফোনটার প্রাইভেসি নিয়েও কিন্তু এআই কাজ করেছে। সেটা হচ্ছে অ্যাজ লাইক আপনি ফোনটা লক করে কোথাও গিয়েছেন, এখন এই ফোনটা যদি কেউ আনলক করার ট্রাই করে তার ছবি কিন্তু আপনার টেকনো আইডিতে অথবা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এটার জন্য অবশ্যই আপনার ফাইন্ড my device যে অপশনটা আছে এটা অন করে এবং টেকনো আইডিটা ক্রিয়েট করতে হবে। যদি আপনার ফোনটা কখনো আপনার থেকে মিসিং হয়ে যায়, আপনার ওয়েলউইশার যদি আপনার ফোনটা অফ করার ট্রাই করে, সে কিন্তু অফ করতে পারবে না। আপনার এই পাসওয়ার্ড বা আপনার ফিঙ্গারপ্রিন্ট যতক্ষণ না দিবেন সে কিন্তু এটা আনলক করতে পারতেছে না। ইভেন আপনার উনি এই ফোনটার মোবাইল ডেটা অফ করতে পারতেছে না। এবং আপনার মোবাইল ডেটা যদি অন থাকে, আপনি ফাইন্ড my device আমাদের যে অ্যাপসটা আছে এটা দিয়ে কিন্তু আপনি নিজেই ফোনটা ডিটেক্ট করতে পারবেন যে আপনার ফোনটা কোথায় আছে। এই ফিচারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
এই রেনি ওয়েদারেও উইদাউট এনি ওয়ারিজ এই ফোনটা ইউজ করা যাবে, because of এই ফোনে ইউজ করা আছে IP54, এটা হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট।
তো গাইস, কেমন লাগলো আজকে আমাদের এই ক্যামন 30? যদি এই ক্যামন 30 আপনারা পারচেজ করতে মন চায় এই আমার ভিডিও দেখে, অবশ্যই চলে আসবেন আমাদের বসুন্ধরা আউটলেটে, basement 1, shop number 46 number, Tecno official brand shop. তো সবাইকে welcome আমাদের টেকনো ব্র্যান্ড শপে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।